যারা পবিত্র কোরআনুল কারীম অল্প সময়। ঘরে বসে নিজে নিজে রিডিং পড়া শিখতে চান তাদের জন্য আজকে আমি কিছু শব্দ আপনাদেরকে শিখিয়ে দিব যেগুলি যদি আপনার জানা থাকে আপনি বাসায় বসে দেখা যায় নিজে নিজে পড়তে পারবেন এখানে অনেকগুলি শব্দ রয়েছে যে শব্দগুলি আপনি যদি ভালোভাবে শুদ্ধ উচ্চারণ শিখতে পারেন তাহলে দেখা যায় আপনি নিজে নিজে পবিত্র কোরআনুল কারীম পড়তে পারবেন এটি হচ্ছে আম পাড়ার পনেরো কায়দা এই কায়দাটার ভিতরে অনেকগুলি কোরআনুল কারিমের নিয়ম রয়েছে যেগুলি আপনি শুদ্ধ করে যদি পড়তে পারেন তাহলে দেখা যায় আপনি কোরআনুল কারিমের অন্যান্য জায়গা থেকে আপনার পড়া পড়তে পারবেন পড়তে সুবিধা হবে ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ আশা করি সবাই সম্পূর্ণ দেখবেন ইনশাল্লা এবং সবার কাছে একটি অনুরোধ আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করার জন্য আউদুবিল্লাহ হিমিনের সাহিতা নিউর রহিম্লা নিউর রহিম অ্যাকি লু কি একটি শব্দ আমজা খারা জবর এখানে একালিক পরিমাণ টান দিবেন খারা জবরে টান হয় কাফজির কি একই লাম অফিস লু পেশের বামবাসে জজমালা ওয়াও একা লিফটান হবে অ্যা কিলু নুন জবন্ন অ্যা কিলু না বা আলিফে জবর বা জবরে বামপাশে খালি আলিফ একা হবে আইন জেনে আই বাই সা ফু পেশের বামবাসে জজমালা ওয়াও এখানেও একা হবে বা ফু নুন জবন্ন না। বা ফু না

تاوہ بشتو نون زبرنا ثابیتونا ثابیتونا جی مالف زبر جا حاضر ہی جاہی دالاو بشتو جاہی دو نون زبرنا جاہی دونا جا جاهدون حالي في زبرة حا من زرمي حامي دلو بشدو حامي دو من زبرنا حامي دونا حامي دونا خالي في خا لم لمزرلي خالي دلو بشدو খalidun nun zabarna khaliduna khaliduna এখানে নতুন একটি নিয়ম রয়েছে দালালিফ জবর দা এই যে জবরের বাম খালি আলিফ এক আলিফ টান হবে কিন্তু এখানে মধ্যে মুত্তাসিল রয়েছে মধ্যে মুত্তাসিল রয়েছে এটা নিয়ম আছে মদের হরফের পরের হরফে মদের হরফের পরের হরফে যদি গোল হামজা থাকে তাহলে মধ্যে মুত্তাসিল চার লিফ টান হবে আর সংক্ষেপে বোঝার জন্য এই যে উপরে একটি বাঁকা চিহ্ন রয়েছে দেখেন এখানে একটি বাঁকা চিহ্ন রয়েছে এটি ধারা আমরা বুঝতে পারি এখানে চারা আলিফ টান হবে দাল আলিফ জবর দা চার আলিফ টান হামজাজের ই দা ই মিম ও পেশ মু দা ই মু নুন না দা ই না

نون زبرنا رازقون رازقون رازي الف زبر زا هي زاهي دلوبيش دو زاهي دو نون زبرنا زاهي دونا زاهي دونا زاه دونا, زاه دونا

এই যে দেখেন এই যে উপরে এইরকম বাঁকা যে চিহ্ন রয়েছে এটার নাম হচ্ছে জজম এটার নাম হচ্ছে কি যজম তা জজমালা হরফ থাকলে ডান ডান দিকের ডান দিকের হরফ এবং হরকত দিয়ে মিলিয়ে পড়তে হয় তা বিল হাসবর আলিফর রে মিল হই রি বিল হ শিন আলী ফিজাবর শা হাজির শাহি দাল অবেশ দু শাহি দু নুন না শাহি দু না শাহি দু সাদ স এখানেও চার আলিফ টান হবে হামজাজের ই স ই মিম অবেশ মু সিমু না স ইমু না চার লিফটান হবে সতে আবার এখানে দতেও চার লিফ্ট হবে আবার এখানে ত আছে তয়েও চার লিফটান হবে দ আলিফ যাবর দ দ হরফটা মুখের ভিতরে মোটা আওয়াজ রাখার চেষ্টা করবেন দত আলিফ যাবর দ যেন পাতলা না হয় দা যেন না হয় দত আলিফ যাবর দ حمزه زیر ای ضایی قف او بشقو ضایی نون زبر نه ضایی او نه طالف زبر طا حمزه زیر ای طایی عین او بشعو طایی نون زبر نه طایی

باسر بی عابی دالا بشدو عابی دو عابدون نون صبر نا عابی الیف زبر غا فا زرفي غافي لم أَبْشَلُ لو غافلو نن فالف زبر فا عن زرعي فاعي لم أَبْشَلُ لو نون زبرنا فاعلون فاعلون এই যে নুন নুন আলিফ জবর না এখানেও চার আলিফ মত হবে নুন আলিফ জবর না হামজাসের ই না মিম অপেশ মু না ইমু নুন না না ইমু না না ই ম জবর জ্যা এখানেও চার লিফটান হবে হামজাসির ই ই আইন দুই বে শাউন জ্যা ই আউন জ্যা ই আউন হ বেশ হু শিনেশ হু খুশু বা বুন খুশো বুন খুশো বুন খুশো বুন তাহলে আপনারা এ পর্যন্তই শেষ করব এরপরে আমি আর ভিডিওতে দ্বিতীয় পর্ব দেওয়ার চেষ্টা করবো কারণ একটা ভিডিওতে যদি আমি বিশ মিনিট লম্বা করি হয়তো আপনার দেখার সময় হবে না আপনাদের দেখার সুবিধার্থে আমি এই ভিডিওটি দুইটি পর্ব করব ইনশাআল্লাহ তা আপনারা এই থেকে এই পর্যন্ত যদি ভালোভাবে আপনি যদি দেখেন শ্রবণ করেন এবং আপনি যদি আমার সাথে সাথে বলেন তাহলে আমি আশা করি অল্প সময়ের ভিতরে আপনি পবিত্র কোরআনুল কারিম রিডিং পথে আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে এই পবিত্র কোরআনুল করিম সহি শুদ্ধ করে পড়ার তৌফিক দান করুন আমিন